হযরত মাওলানা জালাল উদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি, যাকে আমরা জালাল উদ্দিন রুমি বলে চিনি, তিনি খুব জ্ঞানী মানুষ ছিলেন। কোনো ব্যক্তি যদি প্রশ্ন করতেন, উনি প্রশ্নের উত্তর প্রশ্ন শেষ না হইতেই উত্তর ফটাফট বলে দিতে পারতেন, এত জ্ঞানী ছিলেন। ইতিহাস খুলে দেখবেন আমার বন্ধুগণ, এই পৃথিবীতে উম্মতের আলেমদের মধ্যে কিছু পরিচিত আলেম ছিলেন, যাদের মতন আর আমরা পাবো কি পাবো না আল্লাহই ভালো জানেন। এর মধ্যে একজন ছিলেন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। তিনি শুধু দেখতেন, যত বড় কিতাব হোক, যত কঠিন লেখা হোক, তিনি শুধু দেখতেন, এরকম করে পৃষ্ঠা উল্টাইতেন, দেখে দেখে যাইতেন, বই বন্ধ করতেন, পরে চোখ বন্ধ করেই বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত বলে দিতে পারতেন। আর একজন আলেম ছিলেন, কোন কবরে কি আযাব হইতেছে এটা নিজেও দেখতে পারতেন, মানুষকেও দেখাইতে পারতেন। তিনি হলেন ফকিহুন নাফস কুতুবুল এরশাদ মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। যাই হোক, কথা বলতে গেলে অনেক লম্বা কথা, খালি আপনার খালি শুনতেই মন চাইবে আর আমার বলতেও ভাল লাগবে। তো আমি যেটা বলতে চাই, তৃতীয় নম্বর যে আলেমের প্রশংসা, মিশরে যাবেন পাবেন, Iraq, Iran, Tehran, Afghanistan, Nigeria, Bulgaria, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Jordan, Japan, German, Kuwait, Malaysia, Indonesia, Bangladesh, Bharat, Pakistan, যত জায়গায় ওলামায়ে কেরাম আছে মাশাআল্লাহ মাওলানা জালালউদ্দিন রুম ব্যাপারে কিছু না কিছু হলেও জানা আছে। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি পরিচিত পরিচিত মানুষ। তো উনি উনি এত বড় আলেম ছিলেন, উনিও যখন ওনার পীরের কাছে গেলেন, ওনার পীরের কাছে যাওয়ার পরে উনি খুব রিজার্ভ হলেন। শুনতেছেন কি আপনারা? কথা খেয়াল আছে? এদিক ওদিক তাকায়েন না। হয়তো অনেকে ভাবতে পারেন যে দাওয়াত দিবার চাইছিলাম, ওয়াজ ভালো না, দাওয়াত দিব না। দাওয়াত পাওয়ার আশা বাবা আসি নাই, বাঁচি না মরি, এই জন্য পয়গামটা পৌঁছে দিবার জন্য আইছি। জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইকে ভক্তবৃন্দ মুরিদান তার পীরের দরবার থেকে যখন জালাল সাহেব আসলেন, এবার মুরিদানরা জিজ্ঞেস করতেছেন, হযরত ফকর কিসকো কাহতে হে, হযরত ফকর কাহাকে বলে? তো মাওলানা জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাইহি কিচ্ছু বললেন না।
আবার বললেন, হযরত ফকর কাহাকে বলে? কিচ্ছু বললেন না। আবার বললেন, হযরত ফকর কাহাকে বলে? হযরত কিছু না বলে ডাক দিয়ে বলতেছেন, আফওয়ান, আমাকে মাফ করে দিবেন, আমি ভিতরে যাই। চলে গেলেন। এবার মুরিদানদের মধ্যে কিছু আলেম ছিল, ওনারা সবাই মিলে ওনার পীরের কাছে যে অবজেকশন দিলেন যে কি সবক দিলেন, কথাই কবার চায় না। আগে তো কথা কর আগে জব দিত, এখন কথাই কবার চায় না। ওই যে বাচ্চারা যে কথা কইতেছে না, কথার আওয়াজটা কিন্তু ব্রেনে লাগতেছে। ওই যে অটোর মধ্যে মনে বয়ে বয়ে বা অথবা ওই দুদিকে বাতি জ্বালাইতেছে, এই যে এই যে দৌড়াদৌড়ি করতেছে, ওই যে বাচ্চারা যে দৌড়াদৌড়ি করতেছে, ওদেরকে একটু সরাই দিলেই পরিবেশটা সুন্দর হয়ে যাবে। ওই যে হাতে যে টিমটিমা টিম বাতি লয়ে ঘুরতেছে যে। তো এবার পীর সাহেব হুজুর বলতেছে, অভিযোগ কি? কয় আগে তো কথা কর আগে জবাব দিত, কিন্তু এখন এই যে জিগাইলাম ফকর কি, জবাব পাইলাম না। কয় তোমাদের সেই এলেম অর্জন হয় নাই। উনি চুপ থেকেই প্রমাণ করে দিয়েছেন যে আমি অনেক জানি, কিন্তু জানার পরও আমি এখন কিচ্ছু জানি না। এটাই হলো অরিজিনাল ফখর, এটাই হলো ওজনওয়ালা ফখর। কথা কয় না যারা জ্ঞানী মানুষ তারা বুঝে নিয়েছে। আমি অনেক জানি, কিন্তু একজন আল্লাহওয়ালার কাছে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আমি কিচ্ছুই জানি না। এটাই হক্কানি আউলিয়া কেরামদের নেক সহবত এবং তাদের নেক এলেম অর্জনের আমার বন্ধুগণ মোজাহাদা, তারা যে কষ্ট করেছেন এটাই বুজুর্গ আলেমরা বুঝায়। কিন্তু অন্যান্য অনেক পীর আছে দেখবেন, বদনাম বলতেছি না, মানে দূরের থেকে তাকে দেখলে যেন মনে হয় সে একটা পীর। মুসের গোড়ায় সরিষার তেল থাকতে হবে, গলায় একটা মেয়ে লোকের ওড়না থাকতে হবে, চার আঙ্গুলে অন্তত নয়টা আংটি থাকতে হবে হরেক রঙের, কথা কয় না, চোখের নিচে তীর চিহ্ন দিয়ে সুরমা দিতে হবে, আর ভাব সাব আলাদা, এদিক ওদিক তাকাবে, উনি জীবনে সালাম দিবে না, মুরিদরানরা খালি ওনাকে সালাম দিবে, কথা কয় না। যেটা আমাদের দেশের একটা কালচার আর কি। আমাদের দেশের রীতিনীতি হইল শুধু নিতে চায়, দিতে চায় না। এজন্য আল্লাহ কয় আমিও তোদেরকে দেই না, কথা কয় না।